علي علي أنا.
গাজা শহরের আল-শিফা হাসপাতালের গেটে সাংবাদিকদের জন্য তৈরি একটি তাঁবুতে লক্ষ্যভিত্তিক ইসরায়েলি বিমান হামলায় আল জাজিরার পাঁচ সাংবাদিক নিহত হয়েছেন। নিহতরা হলেন সংবাদদাতা আনাস আল শরীফ ও মোহাম্মেদ কুরেইকে, ক্যামেরাম্যান ইব্রাহিম জাহের, মোহাম্মদ নৌফাল এবং মোয়ামেন আলিয়া। সেদিন বিকেলে তারা হাসপাতালের সামনে তাঁবুতে বসে খবর লিখছিলেন, ক্যামেরা ঠিক করছিলেন আর আহত ও শোকাবহ মানুষের গল্প বিশ্বকে জানানোর প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু মুহূর্তের মধ্যে সেই তাঁবু পরিণত হয় ধ্বংসস্তূপে, ছিন্ন ভিন্ন হয়ে যায় জীবন্ত কণ্ঠস্বর, থেমে যায় ক্যামেরার চোখ। আল জাজিরা এই হামলাকে প্রেস ফ্রিডমের উপর স্পষ্ট ও পূর্ব পরিকল্পিত আক্রমণ বলে অভিহিত করেছে। তাদের অভিযোগ, গাজার ভেতর থেকে স্বাধীন সাংবাদিকতার পথ বন্ধ করে দেওয়ার জন্যই এই হামলা চালানো হয়েছে।
طيب استنى شوي، خذ جوا، عبر جوا يا راجل.
আইডিএফ পরে স্বীকার করে যে তারা হামলা চালিয়েছে এবং দাবি করে আনাস আল শরীফ হামাসের সন্ত্রাসী সেলের প্রধান ছিলেন। তবে নিহত অন্য সাংবাদিকদের বিষয়ে তারা কোনো মন্তব্য করেনি। আল শরীফ ছিলেন গাজার মানুষের কণ্ঠস্বর। যুদ্ধের ভয়াবহতা, ধ্বংস আর মানবিক সংকটের গল্প তুলে ধরতেন তিনি। মৃত্যুর কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে গাজার উপর চলা বোমাবর্ষণের বিষয়ে সতর্ক করে একটি পোস্ট দেন। আরও একটি বার্তা পোস্ট হয়, যা ধারণা করা হচ্ছে আগে লেখা ছিল, তার মৃত্যুর পর প্রকাশিত হয়। তিনি লিখেন, যদি এই কথাগুলো তোমাদের কাছে পৌঁছায়, জেনে রেখো ইসরায়েল আমাকে হত্যা করতে এবং আমার কণ্ঠস্বর থামাতে সফল হয়েছে।
يا عمري وين انت؟ شكلني.
হামলার পরের ভিডিওগুলোতে দেখা গেছে ধুলোয় এবং রক্তে ঢেকে যাওয়া মরদেহগুলো মানুষ বহন করছে। কেউ নাম ধরে বলছিল, ওটা আনাস আল শরীফ, এটা মোহাম্মেদ কুরেইকেহ।
যেন প্রতিটি নাম এক একটি ভেঙে যাওয়া ইতিহাস, হারিয়ে যাওয়া স্বপ্নের দলিল। আল জাজিরা জানায়, এর আগেও তারা জাতিসংঘ এবং Committee to Protect Journalist Anas Al শরীফের সুরক্ষার জন্য আহ্বান জানিয়েছিল। তাদের অভিযোগ, ইসরায়েলি সেনারা গাজায় সাংবাদিকদের টার্গেট করে হামলা চালিয়েছে এবং মাঠে হামলাকে ন্যায্যতা দেওয়ার জন্য বিপজ্জনক উস্কানি দিয়েছে। কমিটি টু প্রজেক্ট জার্নালিস্টের তথ্য মতে, দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত অন্তত একশো ছিয়াশি জন সাংবাদিক নিহত হয়েছেন। এ সংখ্যা শুধু পরিসংখ্যান নয়, প্রতিটি জীবন ছিল এক একটি চোখ, যা গাজার সত্যকে পৃথিবীর কাছে পৌঁছে দিতে চেয়েছিল। আজ সেই চোখগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু তাদের গল্প রয়ে যাবে সময়ের বুকে। Rakibul Islam Rois, Face the People.